আসলে মনটা খুবই খারাপ ছিল। আমার যে আর ফার্স্ট যে ইউটিউব চ্যানেলটা ছিল না, হঠাৎ করে দেখি যে সব ভিডিওগুলোই ডিলিট করে দিয়েছিল ইউটিউব থেকে। তো তারপরে অনেক মেল করলাম, মেল করার পরে ইউটিউবে চ্যাটে অনেক কথা বললাম, কথা বলার পরে আজকে দেখি যে আমার ভিডিওগুলো সব ফিরে পেয়েছে। আসলে মনটা খুবই খারাপ ছিল। হুম, ওই যে দেখো দূরে অনুষ্ঠান হচ্ছে বিয়ে বাড়ি। আর এখন এসেছি মেয়েকে নিয়ে খেলা করতে। তো ভাবলাম সন্ধেও পড়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি, তাই জন্য হাসলাম। বেশিক্ষণ থাকবো না। তো যে যেখানে থাক আছো সে একটু লাইভে জয়েন হয়ে যাও। এই যে দেখো ভিউটা, দেখো পিছনের ভিউটা, এখানে আমার বাড়ির সামনেরই ভিউ। বাবা মশা,
ওখানে কি হচ্ছে? পুজো হচ্ছে ওখানে, আমি কি করছি?
ওই যে দেখো মেয়ে খেলা করছে। আর ওই যে দূরে ওটা একটা পিকনিক পিকনিক স্পট, ওখানে শুটিংও হয়, তো বিয়েও হয়, বিয়ে বাড়ি সব রকমই হয়। তারপরে ওই আর একটা আলো খুব দেখা যাচ্ছে, ওটা ওটা ওখানে কালী পুজো হয় আজকে শনিবার, ওখানে কালী পুজো হবে, হচ্ছে আর কি, আয়োজন হচ্ছে। আর এখানটা আসা হয় না অনেক দিন, বাড়ির পাশেই একদম। ওই দেখো বক ডাকছে নাকি, ডাক পাখি না হয়, এত সুন্দর পড়ে গেছে পুরো কলকাতা। দেখো অবস্থা দেখো। সবাই যে যেখানে আছে বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এ পাশেও একটা পুকুর দেখো তোমরা, দেখো পিছনটা দেখো। ছবিটা ঠিকঠাক আসছে কিনা একটু জানিও, আর কথার ভয়েসটাও ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা জানিও। জানি এখানটা লাইট নেই। আর এই যে একটা স্কুল এখানে এইট এইট পাস স্কুল এটা। তো সবাই একটু শেয়ার লাইক সাবস্ক্রাইব করে দিও।
পাহাড়পাড়ার ফ্ল্যাটগুলো দেখো কেমন দেখাচ্ছে, একটু দেখো বন্ধুরা। ফ্ল্যাটগুলো শুধু লাইটগুলো দেখা যাচ্ছে। আর এখন শীতকাল না, কুয়াশার জন্য ঠিক অস্পষ্ট দেখাচ্ছে। আর ওই যে খুব যে লাইটটা জ্বলছে না, অনেকগুলো লাইট, ওটা একটা বিয়ে বাড়ি, ওখানে শুটিংও হয়। আজকে বিয়ে আছে হয়তো, সেই জন্য কি অনুষ্ঠান আছে তো হচ্ছে। আর এই যে জলের ভিউটা দেখো,
তারপরে দরকার ফুরিয়ে গেছে, তাই এখন এরকম করছে। বলে কি করে গেছে? লরি কোথায়?
সন্ধ্যে হয়ে গেছে। এই মেয়েকে নিয়ে এসেছি একটু খেলা করতে, অনেকদিন আসা হয় না, আসলে শীতকাল তো, দুপুরে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতেই সন্ধে হয়ে যায়। তো অনেক দিনটাই বায়না করছিল আসবে আসবে, তো কিছু দেখতে পাচ্ছ না তোমরা। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর শেয়ার করে দিও বন্ধুরা, পাশে থেকো। আসলে আমার এই চ্যানেলটা মনিটাইজ ছিল, তো হঠাৎ রিউজ কন্টেন্টের পরে আমার এই এক বছর হয়ে গেছে প্রায় চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে, তো আর কিছুতেই পাচ্ছি না। মানে ওয়াচ টাইম, আমি কিছু ভিডিও ডিলিট করে ফেলেছিলাম, সেই জন্য আমার ওয়াচ টাইমটা অনেক কেটে নিয়েছে, তো সেই জন্য আমার সাবস্ক্রাইবও ডিক্রিজ হচ্ছে। কেন লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে তো এক হাজার সাবস্ক্রাইব হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দেখাতে হয়, তো আমার ভিডিওতে আমি আনতে পারছি না। আসলে কিছুদিন বন্ধ ছিল আর অনেকগুলো ভিডিও ডিলিট করে ফেলেছিলাম, আমি বুঝতে পারিনি যে কোন ভিডিওটায় রিউজ কন্টেন্ট এসেছিলো, সেই জন্য। আজকে অবশ্য বেশিক্ষণ থাকবো না তোমাদের সঙ্গে, অনেকদিন পরেই আসলাম, কেননা মনটা খুবই খারাপ ছিল।
যে যেখান থেকে দেখছো একটু লাইভটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানিও বন্ধুরা কে কোথা থেকে দেখছো। কিরে, তো ঠান্ডা লাগেনি?
এখনো ভিডিও হচ্ছে। ওই জায়গাটা, ওই জায়গাটা দেখো, ওই যে ওই জায়গাটা খুব সুন্দর লাগে।
হুম, দেখিয়েছি। ওখানে বিয়ে হচ্ছে মনে হয়,
জুম করো, খুব সুন্দর করে, মানে গান হয়।
বিয়ে শুটিংও হয় আজকে, অনুষ্ঠান, আজকে শনিবার বিয়ে কি হবে, অনুষ্ঠান হচ্ছে হয়তো। দিনের বেলা একদিন আসবো, তোমাদেরকে শেয়ার করব। হ্যাঁ, না আমাদের একদম বাড়ির পাশে এই জায়গাটা, ভূতে ধরার কোনো ব্যাপার নেই। এনডি আবুল লিখেছো, কি করেন অন্ধকারে ভূতে ধরবে। হ্যাঁ, এবার চলে যাবো। আসলে একটু আগেই আসলাম, এই বাচ্চা একটু খেলা করছে তো বেরোনোর যেতে পারি না ঠান্ডার জন্য, তারপরে সকাল সকাল সন্ধেও হয়ে যায়। ওই যে খেলছে অন্ধকারের মধ্যেও, মানে স্কুল একটা, কিন্তু লাইট নেই। লাইটটা ছিল, এই যে লাইট পোস্ট, লাইটটা ছিল কিন্তু খারাপ হয়ে গেছে দেখছি। হ্যাঁ হ্যাঁ চলো এবার, চলো এবার চলো। শোনা বাইক আসছে কিন্তু, চলো।
একটা জলে, এখানেও লাইট জ্বলতো।
হ্যাঁ এখানেও তো লাইট জ্বলতো, আজকে জ্বলছে নাকি?
গোপাল আয়, ভয় পাবি, আয়।
এই সুইচটা মনে হয় দেওয়া হয়নি, দাঁড়া দাঁড়া, এই জন্য এই তোর সুইচটা তো এখানেই, দাঁড়া দাঁড়া আমাকে ধরবি না।
ওখানে কিছু হচ্ছে নাকি মা?
বাবা রে বাবা, এই যে লাইট তো জ্বলে, আসি না তো অনেকদিন, সেই জন্য বুঝতে পারছি না।
ও ওখানে কিছু হচ্ছে। এই তো লাইট হয়ে গেছে।
হুম,
সেটা কত সুন্দর।
ওই লাইটটা মনে হয় খারাপ হয়ে গেছে।
ওইখানে লাইটটা
লাইট তো জ্বলতো ওখানটা।
না, ওই লাইটটা তো জ্বলে।
ওইদিকেও একটা পোস্টারের লাইট আছে।
এবার তো আমরা প্রতিদিন এখানে আসতাম, তো আসলে এই ঠান্ডার সকাল সকাল রাত হয়ে যায়।
প্রতিদিন আসতে?
হ্যাঁ, আগে সোনাকে নিয়ে খেলা করতে আসতাম না, প্রতিদিনই খেলা করতে।
সব গোপাল,
এখানের ভিউটা কি সুন্দর,
কি করে যাবো?
ওই যে যাচ্ছে। চল চল, এইটা দিয়ে চল, ওইটা দিয়ে চল, এইটা দিয়েই চল, এসো এসো, এইটা দিয়েই ভালো হবে।
যাচ্ছি। যাও, দেখো আজকে বেগুনি করে করেছো? না না,
এগুলো এগুলো লাইট দিয়ে দিলে ওপাশটার লাইট গুলো সব বন্ধ কেন রে?
মামা দিদির বাড়ি যাবে?
না না, এখন আর কোথাও যাবো না বাবা, বাড়ি এখানে না না, বাড়ি কাজ হচ্ছে না।
কেন? এক্ষুনি চলে আসবো। কোথায় গো? কাজ হচ্ছে তো কি বাবা কাজ।
এইখান এই পুকুরগুলোই যদি না ইয়ে হতো কি সুন্দর লাগতো বল।
আজকে তো তোমার নাচের ক্লাস। না না,
আজকে নাচের ক্লাস বন্ধ আছে বলেই তো আসা। এটা এই পদ্ম পুকুর যদি এইগুলো হতো তো পানা,
আমাদের ছুটি। হ্যাঁ, কত ফুল হতো, কত ভালো হতো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানা উড়ে গেল। পদ্ম পুকুর না তো, ওরে বাবা রে। এই এই রাস্তায় উঠবি না, দাঁড়া আমি এসে নে গোপাল, আসি আমি আগে। এবার বাড়ি চলে যাচ্ছি। এই গোপাল দাঁড়া দাঁড়া, এই দেখেছিস দেখেছিস, দাঁড়া বড়রা আসুক সবাই।
যাবে, চলো না।
যে আয়না আছে এমনি ছোট। ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে আয়নাটা ভেঙে গেছে তো আমি এসেছিলাম জিজ্ঞেস করে যাই, আবার আসতে পারবো।
পিছন দিয়ে একটা গো গো।
একদম রাস্তায় উঠবে না কেউ, কেউ রাস্তায় উঠবে না কিন্তু।
রাস্তায় উঠবি না কেউ? সে কোথায়?
হ্যাঁ
ওই তো তোমার কাছে। এটা এই রাস্তা দিয়ে আসেনি ভাই, কুকুর আমাদের অ্যাটাক করতো।
বাবা, হ্যাঁ
দাঁড়া, গাড়ি আসছে, দাঁড়া গোপাল, দাঁড়া ওখানে দাঁড়া, দাঁড়া।
গোপাল কথা শোনে না। বাজে কত কুকুর ওদের চলো চলো দৌড় মারো ওদের কুকুরকে।
আয়। কোথায় গেল সেটা দেখেছো? ও পালিয়ে আসছে।
দাঁড়া, আমি আমার নখটা দিয়ে আসছি।
ও বাবা, আবার নখ হাতে চলে আসছে কি করে?
নকল।
এই লাইটটা জ্বলে না। আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা আজকে, পরে আবার আসবো দেখি সময় পেলে। আসলে এই কদিন সময়ও হচ্ছে না, সেই জন্য তোমাদের মাঝে আসতেও পারছি না। তো এবার একটু রাখছি, বাই, গুড ইভিনিং। সন্ধ্যের খাবার তৈরি করতে হবে।
ও মা।
হুম, চল চল, হাত পা ধুয়ে নে, এই দেখ।